আমি আশা করি আমি নিজেও ভালো কিছু শিখতে পারছি এবং স্যার স্যারের জন্য দোয়া ও শুভকামনা রইল। স্যার কাছে আসলে আপনারা সবাই ভালো কিছু এবং নতুন কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি তাহিম, আমি ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের একজন ছাত্র। আমি বর্তমানে তৃতীয় পর্বে আছি। আমি মূলত একটা প্রতিষ্ঠান খুঁজছিলাম যেখানে ভালো সুশৃঙ্খলভাবে কাজ শিখতে পারবো। তো অনেক খোঁজাখুঁজির পর একটা প্রতিষ্ঠান পাইছি, তার নাম হচ্ছে CodeKabbo I T Institute. তো প্রথমে মনে করছিলাম যে কি ভালো হবে কি না, তো পরে পরিবারের সাথে আলাপ করছি, করার ফলে পরিবারও সাপোর্ট দিছে, বলছে যে যাও কথা বলে আসো। তো CodeKabbo I T ইনস্টিটিউটে আসার পরে স্যারের কথাবার্তা ও ল্যাবের পরিবেশ দেখে আমার কাছে খুবই মনোমুগ্ধ হয়েছে। তো আমি আর পিছু টান হই নাই, সাথে সাথে কোডকাব্য ইনস্টিটিউটে আমি সাথে সাথে এডমিশন নিয়েছি। তো আমি মূলত এখানে কোর্স শুরু করছি অফিস অ্যাপ্লিকেশন। আমার কাছে বিষয়টা ভালো লাগছে স্যারের যে ওই ল্যাবের পরিবেশটা, তো এটা যথেষ্ট খুব সুন্দর, দেখলে সবারই মন মন ভালো হয়ে যাবে। আর বিশেষত স্যার যেভাবে কথাগুলো মানে কথা বলে আর যেভাবে বুঝায় তা একবারের জায়গায় দুইবার বলতে হয় না, এমনিতে হয়, মানে মাথায় ঢুকে যায়। তো স্যার যদি নাও বুঝি তাহলে স্যার ক্লাসের শেষে একটা ভিডিও রেকর্ডিং করে দেয়, যেটা আমাদের কাজে সহযোগিতা করতে আর একটু সাহায্য করে। তো এটা আরও ভালো লাগে যে স্যার জিজ্ঞাসা করে যে আপনি কাজের কাজ বুঝছেন কিনা, যদি বলি না তো স্যার নেক্সট ক্লাসে বা ওই সময় আবার বুঝাই দেওয়ার চেষ্টা করে নিজে এসে। আর স্যারের সাথে আরেকজন আছে এনায়েত ভাই, উনিও আমাদেরকে হেল্প করে, সাহায্য করে। তো এখানে স্যার আরেকটা বিষয় হচ্ছে যে সিলেবাস, স্যারে যেভাবে শিখায় আমার মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠানে এতটুকু ভালো গাইডলাইন হিসেবে বা এই স্যার যেভাবে গাইড করে শিখায় অন্য প্রতিষ্ঠানে ঠিক এভাবে গাইড করে শিখায় কিনা জানি না। আমাদের যেহেতু ল্যাপটপ বা কম্পিউটার নেই, তো আমরা যখনই ফাঁক পাই তখনই আমরা এসে ক্লাসটা করার সুযোগ সুযোগ সহযোগিতা পাই। আমি আশা করি আমি নিজেও ভালো কিছু শিখতে পারছি এবং স্যার স্যারের জন্য দোয়া ও শুভকামনা রইল। স্যার কাছে আসলে আপনারা সবাই ভালো কিছু এবং নতুন কিছু শিখতে পারবেন।